সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের বিষয় ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবী সারা বিশ্বের মুসলমানদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি দিন, অতি গুরুত্বপূর্ণ একটি দিবস। বিগত সতেরো বছরে এই ঈদে মিলাদুন্নবী ধুমধাম করে পালন করতে দেখা যায়নি সারা বাংলাদেশ জুড়ে। গুটি কয়েক মসজিদ মাজার কেন্দ্রিক ছিল এই দিবসটি, কিন্তু বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক সর্বোচ্চ সংখ্যক মসজিদ, মাদ্রাসা, মাজার থেকে শুরু করে সব জায়গায় পালিত হচ্ছে ঈদে মিলাদুন্নবী। বিশেষ করে রাজশাহীতে একটি রেকর্ড হতে যাচ্ছে, সেটি হলো রাজশাহী প্রেস ক্লাবে জন্মলগ্নর পর থেকে এবারই প্রথম ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হলো। আর এই ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন রাজশাহীর সকল স্তরের সর্বস্তরের মিডিয়া কর্মী, কাগজ, অনলাইন মিডিয়া এবং টেলিভিশন জার্নালিস্ট সবাই আছেন এই ঈদে মিলাদুন্নবীতে।
দয়ার হোটেল, তিনি সেটা ত্যাগ করে তিনি বিকল্প ব্যবস্থা অবলম্বন করেছিলেন। তিনি এত ব্যস্ততার মধ্যে পরিবারের সদস্যদের জন্য সময় বরাদ্দ।
তারা সবাই মনে করছেন যে এটি একটি উৎসব, এটি একটি আমেজ। আর ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিভিন্ন জায়গায় এরই মধ্যে অনুষ্ঠিত হয়েছে কাওয়ালি সন্ধ্যা, ইসলামী সঙ্গীত সন্ধ্যা, কেরাত প্রতিযোগিতা। ঈদে মিলাদুন্নবীর মাধ্যমে যেন বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে যে আগামীর দিন ইসলামী শাসনের দিন, আগামীর দিন ইসলামী গণতন্ত্রের দিন, আগামীর দিনগুলো হবে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার দিন। এই ঈদে মিলাদুন্নবীর আনন্দ সবার মাঝে ছড়িয়ে যাক, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ ধর্মকর্ম মেনে চলবেন, এটাই দোয়া রাখি আল্লাহর দরবারে। কেউ কারোর সাথে হিংসা, বিবাদ, ঝগড়ায় লিপ্ত হবেন না, কারো ধর্মীয় প্রতিষ্ঠান ধর্ম নিয়ে কটূক্তি করবেন না। দেখবেন এর মাধ্যমে আমরা সুখী সমৃদ্ধ একটি সমাজ গড়তে পারবো, আর এই সমাজের মাধ্যমে আমরা একটি বাংলাদেশ গড়তে পারবো, যে বাংলাদেশের স্বপ্ন হবে উন্নত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ।